চলো, আমি আর তাপস ভাই আজ সাঁওতালডির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো চলো, এই দেখো আমরা ফুটারি পৌঁছে গেছি দেখতে দেখতে। দেখছো ফুটারি কত সুন্দর ভিউ, না দাঁড়াই থাকতে পারলাম নাই। তো দেখো কত সুন্দর ফুটারি পরিবেশ। এই যে ড্যাম্পের জল ওভারফ্লো হচ্ছে, এখানে কোনো গেট নাই, ডাইরেক্ট ওভারফ্লো। খুব সুন্দর লাগছে, ভয়ও লাগছিল। দেখো কত সুন্দর ভিউ, চারদিকটা সবুজ। দেখো কত লোক আসিছে দেখার জন্য। এই যে এখানে তাপস ভাই দাঁড়ায় আছে, দেখো কত সুন্দর লাগছে। বলে যাবো, আগে একটু ছবি তুলিলি, কতদিন পর আলি ফুটারি ড্যাম, কত লোক চান করছে। আমরা পুরা ঝাড়ে ঘুরছি। আজ বলি একটু মন মেজাজ খুশ করে ঘুরবো, অনেক দিন তো কাজ তো করছি। এই যে ঘোরার পরেই আমরা বাইরে গেলি সাঁওতালডির উদ্দেশ্যে। চলো দেখতে থাকো। আর এই যে একটা মোগরা পাই গেছি, বলি মোগরার ভিতরে যেতে হবে। এই যে ভিতর দিয়ে আমরা এখন যাচ্ছি। যা জল পড়েছে, রাস্তাঘাট খুব খারাপ, খুব সাবধানে যেতে হচ্ছে আমাদেরকে। দেখো কি অবস্থা রাস্তাঘাটের। দেখতে দেখতে আমরা সাঁওতালডি পৌঁছাইছি কোনো রকমে। দেখো কত সুন্দর ভিউ, খুব সুন্দর লাগছে আমাদেরকে। তাপস ভাই প্রথম আইলো আমার সাথে, তো বলছে খুব সুন্দর লাগলো আমাকে এই জায়গাটা। এই যে কত বড় বাঁধ, আর চারদিকটা পুরো ঘেরা আছে, ঢুকতে পারবে নাই। দেখো কত সুন্দর পরিবেশ, নিরিবিলি শান্ত, খুব সুন্দর একটা ঘোরার মতন জায়গা। দেখো কত কি আছে এখানে, কত অফিস, কত কি রাস্তা, চারিদিকে ভুলেই যাচ্ছি আমরা রাস্তা, যা রাস্তা এদিকলে ওদিকলে রাস্তা আসছে, তো একটুকু খেয়াল করে করে যেতে হচ্ছে। অনেকদিন পর তো আসা হয়েছে। তো এই যে দেখো খেজুর গাছটা কত সুন্দর সারি সারি আছে, খুব সুন্দর লাগছে যে। আর এই বাঁধটা দেখো কত সুন্দর পরিবেশ, খুব সুন্দর লাগলো আমাকে। এই যে কত সোলার প্লেট এইখানে রাখা আছে, সোলার প্লেট। তাপস ভাই পাহাড়ে উঠছে, কত সুন্দর লাগছে দেখো পাহাড় থেকে। ঘোরাঘুরি করার পরে এই যে আমাদের 7টা বাজি গেল। এইবারে বলি আমরা ঘরের উদ্দেশ্যে রওনা দেব। তো চলো, আর বার দেখতে দেখতে লাইটের কেরামতি দেখতে দেখতে আমরা এবারে ঘরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তাপস ভাই বলছে দিনের থেকে রাতে আরও খুব সুন্দর লাগছে। এই যে এইখান থেকে এটা হলো সাঁওতালডি পাওয়ার প্ল্যান্টের গেট। এইখান থেকে আমাদেরকে গ্রামে গ্রামে লাইন সাপ্লাই দেয়। দেখো কত লাইট ঝিকঝক জ্বলছে।